হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে বিকেল 4টা। তো বিকেল 4টা বলতে মনে করে, মানে মনে হচ্ছে যে এই দুপুর। তো বাইরে অনেক বেশি রোদ ছিল, কিন্তু তারপরেও আমরা একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি একটু পরেই বলছি। আর এই তো আমি মানে বেরিয়ে পড়লাম। তো কাপড় চোপড় সব কিছু নিয়ে আমার মেয়ে আগেই বেরিয়ে পড়েছিল। তো আমি বলেছিলাম যে আমাকে একটু রেকর্ড করে দাও, ওই জন্য মানে ও রেকর্ড করে দিয়েছিল। তারপরে এই তো আমরা এখন রাস্তায় এসে পড়লাম, মানে টোটোর জন্য। তো আমরা যেহেতু 2 দিন থাকবো, থাকার জন্য কিন্তু দুই তিনটা ব্যাগও হয়েছে। তো আমি, আমার জাও, সাথে বাচ্চারা। তো আমাদের হাজবেন্ডরা কেউই যাবে না, দুই ভাইয়ে যাবে না। তো দুই ভাইয়ের দুই ওয়াইফ যাচ্ছে আর তাদের বাচ্চারা যাচ্ছে। তো একসাথেই যাওয়ার জন্য এখানে গাছের নিচে দাঁড়িয়েছিলাম রাস্তার মধ্যেই, ওই তো আমাদের বাড়ি। তো এখানে দাঁড়িয়েছিলাম মানে যাওয়ার জন্য, একটা টোটো আসার অপেক্ষায় ছিলাম। তো এর মধ্যে টোটো এসে পড়েছে, আমরা উঠেও পড়লাম গাড়িতে। আর গাড়িতে উঠে আমরা বিয়ে বাড়ি দেখছিলাম, মানে বাড়ির কাছে একটা বিয়ে বাড়ি ছিল। তো ওই বিয়েতে মানে বুধবারে বিয়ে ছিল, বুধবারে দাওয়াতও দিয়েছিল আমাদেরকে, যেহেতু আমরা একটা জায়গায় যাচ্ছি আর ওই জন্য সেই বাড়িতে আর যাওয়া হলো না। তো ওটা দেখে আমরা বলাবলি করছিলাম। এরই মধ্যে অনেক দূর এসে পড়েছি আর প্রায়ই বাড়ির কাছাকাছি এসে পড়েছি। তো এখন বাড়িতে যাই, তারপরে দেখি কি অবস্থা। তো আসার পরপরই শরবত করে দিয়েছিল আর এখন দিচ্ছে চা। তো আমরা তো বাঙালি, আমাদের খাওয়া ছাড়া আর মনে হয় কোনো কিছু কাজই নাই। তো বাড়িতে মেহমান আসলেই মানে মেহমানদারি শুরু হয়ে যায়। এখানে পাকোড়া ছিল, তারপরে মানে বুন্দিয়া, সরি বুন্দিয়া না, ওখানে ভুজিয়া ছিল, তারপরে বন ছিল, বিস্কিট ছিল। তো সব কিছু দিয়ে সুন্দর করে একদমই মানে গাঢ় করে মিল্ক চা বানিয়ে দিয়েছিল। তো আমরা এখানে সেগুলোই খাচ্ছিলাম আর এখানে বসে আছি। তো তারপরে এই তো সন্ধ্যা নেমে এসেছে। তো তারপরে আমি আসার পরে তেমন রেকর্ডই করা হয়নি। আসলে অনেক দিন পরে আসলাম, 4 বছর পরে তার মানে এই বাড়িতে আসলাম। তো এখানে আসলে সবাই মিলে এতটা ফুর্তি করা হয় যে মানে রেকর্ড করার কথা ভুলেই যাই। তো এমন একটা অবস্থা, তো আমি একদমই রেকর্ড করতে ভুলে গিয়েছি। তো তারপরে এই তো এখানে একটু সময় ছিলাম, আর তারপরে খাবার দাবার কোনো কিছুই রেকর্ড করা হয়নি। তো সবাই মিলে একসাথে করে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই করা হয়ে গিয়েছে। তো এখন আবার দেখুন নিচে শোয়া হচ্ছে। তো এখানে আমরা উপরে বাচ্চাগুলো মানে শুয়েছিলাম, ওটা হলো আমার বোন। তো এই বাড়িটা হলো আমার খালা শাশুড়িদের বাড়ি। তো খালা শাশুড়ি তো শাশুড়ির বোন। তো এদিক থেকে আমাকে আবার ধর্ম মেয়ে বানিয়েছিল, ওই জন্য।
আমার মানে ওই সবাসে আমার বাপের বাড়ি এটা। তো এই বাড়ির যেটা মানে খালা শাশুড়ি, উনি আমার আম্মু হয়। তো এই তো পরের দিন আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো পরের দিন আর কোনো রেকর্ড করা হচ্ছিল না, কিন্তু মানে 2 দিন ছিলাম, 2 দিনের মধ্যে আমি মনে হয় একদমই কম পরিমাণেই রেকর্ড করতে পেরেছি। তো এই তো এখন মানে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আমাদের পাশেরই বাড়ির, মানে একদমই পাশের বাড়ির না, পাশের মানে ওই গ্রামেরই একটা মেয়ে আবার এই আমার এই বাপের বাড়ির কাছেই বিয়ে হয়েছে। তো আমরা বলছিলাম কোনো একটা জায়গায় যাই, তো আম্মু বলছিল যে চলো, তো একটা জায়গায় নিয়ে যাই। তো ওই বাড়িতে এমনিতেও যাওয়ার কথা মাঝে মধ্যেই বলেই থাকে, তো ওই জন্য মানে ওখানেই যাচ্ছি। আর যাওয়ার পথে হাঁটার পথ, তারপরেও কিছুক্ষণ যেহেতু হেঁটে যেতে হয়, তো একটু মানে হাঁটতে প্রবলেম হচ্ছিল, কারণ আমি যখনই বাড়ি থেকে বেরিয়ে যাই তারপরেই কিন্তু আমার মানে ছেলে, ও কোলে ছাড়া বসতেই পারে না। তো এই তো কি আর করব, ওকে কোলে নিয়ে নিয়েই তারপরে যাচ্ছিলাম। যাওয়ার পরে এই তো এখন কিন্তু বসে বসে গল্প করা হচ্ছে। তো এবারে যে মানে বোন, মানে আমাদের তো ননাস সম্পর্কে হয়, তো এই তো ও নাই মানে কিছুক্ষণ বসেছিলাম, বসার পরে গল্প সল্প করলো। এখন তো আবার মেহমানদারি না করলে চলবে না, আমরা ফার্স্ট টাইম আসছিলাম। তো এবারের মানে ওই দিদিটা, ওই দিদির একটু শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে কিছুদিন আগে অনেক বেশি খারাপ ছিল। তো কিছুদিন আগেই কলিকাতা থেকে মানে ট্রিটমেন্ট করে তারপরে বাড়িতে আসছে। তো ও কথা শোনার পরেও ভাবলাম যে একটু দেখেই যাই তাহলে। আর এই তো দেখার পরে কি আর করবে, মানে যত কিছুই হোক একটু চা পানি না দিলে নিজের মনেই মানে শান্তি পাবে না, এমন একটা অবস্থা। এখানে যা কিছু ছিল তো সব কিছু দিয়ে এখানেও সুন্দর করে চা দিল। তো আমরা চা পানি খাবো, তারপরে এখান থেকে চলে যাব। তো আসার পরে তো অনেক গরম ছিল, মানে সন্ধ্যার আগে আসছি, কিন্তু সন্ধ্যার পরে এখান থেকে হয়তোবা 8টা সাড়ে 8টার দিকে গিয়েছি, 8টার দিকে হয়তোবা গিয়েছি। তো এই তো এখানে মানে চা করে দিয়েছে। তো চা করার পরে এখানে আমরা সবাই মিলে খাচ্ছি। তো বাচ্চাদের তো এলোমেলো মানে বাচ্চাদের উৎপাত থাকে, তারই মধ্যে এতটা গরম, গরমের জন্য মানে বাচ্চারা শুধু বলছিল বাড়িতে চলো, বাড়িতে চলো। তো একটা জায়গায় গেলে ওখানে যদি মানে আমাদের জন্যই যেহেতু চা করলো, ওগুলো না খেয়েও তো আসা যায় না। এই তো এখান থেকে মানে খাওয়া দাওয়া করে এখানে খুব বেশি সময় আর বসবো না। এই বাড়িতে এসেছি একটা স্মৃতি রাখার জন্য, আমি এখানেও একটু রেকর্ড করে রেখে দিলাম, যেহেতু আসছি, আগে পরে কখনো আসা হয় নাই, আজকেই আসা হয়েছিল। এই তো ওখান থেকে চা পানি খেয়ে আরও কিছুক্ষণ গল্প করে তারপরে চলে আসলাম। তো আসার সময় আবার একটা দোকান থেকে কিছু মানে খাচ্ছে আমার বাবাটাই। তো ওকে হাঁটতে বলছিলাম, ও হাঁটে যাবে না। আর আমি বলছিলাম মানে কোলে নিয়ে নিয়ে আমার অবস্থা খারাপ। কিন্তু ওখান থেকে আসার পরে আমার মানে এই যে আম্মু, এই এনার একটা ননাসের বাড়ি, বাড়িতে আসার পথেই পড়লো। তো ওই বাড়িতেও গেলাম, আগে পরে গিয়েছি এ বাড়িতে। এ বাড়ির একটা মেয়ে আমার মেয়ের সাথে একই স্কুলে পড়ে, একই সাথে না, একই ক্লাসে না, কিন্তু একই স্কুলে পড়ে। তো ওই জন্য ওদের বাড়িতেও একটু দেখা করতে গেলাম। যেহেতু আসা হয় অনেক দিন পর পর, তো আসলে একটু করে সবার বাড়িতেই ঘুরতে যেতে হয়। আর সবার সাথে ঘুরে মানে একটু দেখা করলে কিন্তু ভালো লাগে। আর ওই জন্যই এই তো ওখান থেকেও চা পানি খেয়ে তারপরে আবারও চলে আসছি। এখন রাত বেজে গিয়েছে 8:30টার থেকে 8:45। তো যাওয়ার পরপরই তো খাবার দাবারের মানে ওগুলোই লেগে পড়তে হবে। তো আর এমনিতে এ বাড়িতে একটা মানে ছেলের বউ, আমার এই আম্মুর ছেলের বউ, মানে আমার ভাই বউ, তো ও ছিল, ও বাড়িতে থাকতেও চেয়েছিল যে সব কিছু রান্নাবান্না করব। তো আমরাই বলছিলাম যে না, একসাথে চলো, এসে আবার সবাই একসাথে কাজ করব, এই রান্নাবান্নার জন্য আর তোমাকে ছেড়ে যাব না, একসাথে চলো, এই মানে গেলে ভালো লাগবে, ওই জন্য। এই তো আসার পরেই মানে চিকেন কেটে দিলাম, কেটে ধুয়ে দিলাম। তারপরে এই তো আম্মু রান্না করছে, আর রান্না করার পরে মানে সবাই মিলে খাওয়া হবে। তো খুব বেশি রেকর্ড করা হয় নাই, আর সবাই ব্যস্ত। আর আমি আমার বাবাটাকে ঘুমাতে নিয়ে গিয়েছিলাম এগুলো করে দিয়ে, ওই জন্য মানে আমি আর কোনো ক্লিপই নিতে পারি নাই। আর এখানে শুধু এলোমেলো এলোমেলো সব কিছুই, মানে গরমের দিনে যেটা হয় আর কি, ওই জন্য সব কিছুই এলোমেলো। তারপরেও যেটুকু পেরেছি একটু একটু রাখার ট্রাই করছিলাম। এখানে লতি ছিল সকালে, তারপরে চিকেন দিয়ে আলুর ঝোল এগুলোও ছিল। তো এগুলো দিয়ে রাতের খাবার দাবার করে মানে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমাতে ঘুমাতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, হয়তো বা 12:30 1টা হবে। আর এটা হলো সকালবেলায় তেলের পিঠা করেছিল চায়ের সাথে। তো চা দিয়ে তেলের পিঠা দিয়ে, তারপরে বিস্কিট ছিল, তারপরে নিমকি ছিল, তারপরে মুড়ি, তারপরে চানাচুর, তো সব কিছু মিলিয়ে যে যেটা খেতে পছন্দ করে তো সেভাবেই খাবে। তো আজকে তো চলে যাব, ওই জন্য সবাই অনেক থাকার জন্য রিকোয়েস্ট করছিল, কিন্তু আসছি 2 দিনের জন্য যেহেতু, এইভাবেই মানে ভালো মন্দ এভাবেই লাগবে। তারপরে লাঞ্চ করাটা আর দেখানো হয় নাই। আর এই তো আমরা কিন্তু যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। সবারই মন খারাপ, সবাই একদমই মানে কান্নাকাটি এমন একটা অবস্থা। তো আমাদেরও অনেক বেশি খারাপ লেগেছে। তো ওদের সাথে একসাথে থাকলে অনেক ভালো লাগে। আর অনেকেই মানে অনেক আগে থেকে যেহেতু চেনা পরিচয়, তো আমরা তো পুরনো বউ, তো ওই হিসেবে মানে সবার সাথে অনেক বেশি মিলে। আর এই বাড়িতে অনেক দিন পর পরই আসা হয়। এই যে একটা বাচ্চা, তো এটা হলো আমার এই বাড়ির যে ভাই, ছোট ভাই, তো ওর মেয়ে। তারপরে এটা হলো আমার বোনের মেয়ে, তো এই বাড়িরই মেয়ের ঘরের মানে আমার আম্মুর নাতনি। তো ওকেও একটু রেখে দিলাম, মানে গরমের জন্য সবারই একদমই অবস্থা খারাপ। তো প্রথমে যাওয়ার আগে আমার বাবাটাই বসেছিল এখানে, তো কোনো প্রবলেম ছিল না। যখন যাওয়ার সব কিছু প্রস্তুতি হচ্ছে, তো তখন ভাবছে যে আমি আবার যাব না নাই। তো ওর জন্য মানে ও আমাকে মানে ওঠার জন্য অনেকটাই হাত মানে বাড়িয়ে বাড়িয়ে বলছিল যে ওঠো, গাড়িতে ওঠো, এভাবে। আর এই তো সবাইকে tata bye bye করে তারপরে আমরা এখন চলে যাচ্ছি। তো সবারই মন খারাপ, তো আমাদেরও মন খারাপ, তারপরেও যেতেই হবে যার যার বাড়ি। তো ওর জন্য মানে সবাইকে বলাবলি করে তারপরে এখন যাচ্ছি। তো এই তো যেটা বাচ্চা, ও তো এতটা মন খারাপ করে রেখে দিয়েছে, একটু হাসাহাসি কোনো কিছুই নাই। মানে আমার দেবরের ছেলে যে, তো ও আবার বাচ্চাদেরকে অনেক বেশি আদর করে, মানে বাচ্চাদেরকে সাথে খেলতে বেশি পছন্দ করে। তো ওই জন্য দুইটা বাচ্চার সাথে অনেক বেশি খেলাধুলা করেছে। তো ও এসে পড়েছে, ওই জন্য ওদের সবারই মানে মন খারাপ। তো এখন যাওয়ার পথে হাউলি গিয়ে তো কিছু খাওয়া দাওয়া করা হবে। মানে খাওয়া দাওয়া বলতে বাচ্চারা আগে থেকে বায়না করে রেখে দিয়েছিল, মানে হাউলি গিয়ে নামবে, নামে কিছু একটা খাবে। তো ওখানে ফুচকা খাওয়া হলো। তো কিছু একটা বলতে অনেক কিছুই ভেবে রেখে দিয়েছে। তো প্রথমে ফুচকা খাওয়ালাম, তারপরে এখন কুলফি খাওয়াচ্ছি। কুলফিগুলো এতটা বেশি মজা ছিল যে কি আর বলবো। এই মানে কুলফিগুলো 20 টাকা করে নিয়েছিল, কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। তো আমি তো ভেবেই রেখে দিয়েছি যে আবারও গেলে তো ওখান থেকেই খাবো। আর এই তো এখন একটা ফাস্টফুড হোটেলে আসলাম। তো ফাস্টফুড হোটেলের মধ্যে এখন মোমো খাওয়ার জন্য মোমো অর্ডার করা হলো। স্টিম মোমো ওগুলোই খাবে বাচ্চারা, তো আগে থেকে বলে রেখে দিয়েছিল মোমো খাবে, তো ওই জন্য মানে একটা ফাস্টফুড হোটেলে নিয়ে আসলাম। আর এখন স্টিম করছে, ওই জন্য একটু দেরি হচ্ছিল। আর এই তো প্লেটে প্লেটে চলে আসছে। তো এখনও কিন্তু বাইরে অনেকটাই রোদ আছেই, কিন্তু হয়তো বা বাড়ি এসে পৌঁছাতে পৌঁছাতে মানে 5:30টা বেজে গিয়েছিল। আর এই তো এখানে মানে মোমো খাওয়া হচ্ছে, তারপরে আমার দেবরের মেয়ে, ও আবার এগরোল খেলো। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবারও বাড়িতে চলে যাচ্ছি। এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দেবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।